আইবিএস হলে কি কোলনস্কপি প্রয়োজন? আসলে এখানে জিনিসটা অন্যরকম, যে আইবিএস হলে যেটা হয় যে হঠাৎ করে আমাদের যে টয়লেটের যে আচরণ এটা পরিবর্তন হয়, একসাথে পাঁচ ছয় বার টয়লেট হয় এবং এক ধরনের আইবিএস হচ্ছে কনস্টিপেশন হয়, পায়খানা শক্ত হয়ে যায়, মানে কনস্টিপেশন হয় এবং তারপর আবার ডায়রিয়া হয়। ঠিক এই একই উপসর্গ কিন্তু ক্যান্সার, কোলন ক্যান্সারের ক্ষেত্রেও দেখা যায় যে হঠাৎ করে, যেটা আমরা ইংরেজিতে বলি অল্টারেশন অফ বাউল হ্যাবিট, মানে রেগুলার যে যেই নিয়মে সে টয়লেটে যেত, হঠাৎ করে তার টয়লেটের যে নেচারটা বারবার, মানে যতবার যেত এটা এটা বেশিবার তার টয়লেটে যেতে হচ্ছে। তো এই যখনই আমাদের টয়লেটের যে রেগুলার নিয়ম এটা চেঞ্জ হয়, তখন আমরা সবার প্রথমে চিন্তা করি আইবিএস এর কথা না, আইবিএস এর পিছনে কোনো ক্যান্সার লুকিয়ে আছে কিনা, কারণ কোলন ক্যান্সারের কোনো উপসর্গ নাই, এটাই একমাত্র প্রথম উপসর্গ। কোলন কোলন ক্যান্সার অনেকটা নীরব ঘাতক। কোলন ক্যান্সার যখন উপসর্গ নিয়ে আসবে, এই ক্যান্সার অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, কারণ ক্যান্সারটা বড় হয়ে হয়ে কোলনের ভিতরে যে লুমেন এটা বন্ধ করে দিয়ে পেট ফুলে রোগীরা আসে। তো আসলে আইবিএস এর জন্যই কোলনস্কপি জরুরি, এই জিনিসটার অ্যান্সার হচ্ছে আইবিএস থাকলে কোনো অসুবিধা নাই, আইবিএস থাকুক, কিন্তু আইবিএস এর পিছনে যেন কোনো ক্যান্সার যেন আমরা মিস না করে ফেলি, আমরা যেন রোগ নির্ণয়ের ক্ষেত্রে যেন দেরি না করে ফেলি। এই ক্ষেত্রে আইবিএস না, যখনই কোনো পায়খানার কোনো চরিত্রের পরিবর্তন হবে, পায়খানার কোনো অভ্যাসের পরিবর্তন হবে, আমরা অবশ্যই কোলন কোলনস্কপি করে ওই পেশেন্টের ওনাদের আমরা কোলন চেক করে কনফার্ম করব যে তার কোনো ক্যান্সার জাতীয় খারাপ কিছু নাই।